আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি রাজকণ্ঠের মণিমালার নতুন একটি আয়োজনে। আজকে শুনবেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চোখের বালি উপন্যাসের কাহিনী সংক্ষেপ। উপন্যাসটি উনিশশো এক থেকে দুই সালের মধ্যে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের আয়োজন চোখের বালি। মহেন্দ্র আর বিহারী দুজন বাল্যবন্ধু। মহেন্দ্র কলকাতার একটি বিখ্যাত বনেদি বংশের সন্তান। বাবা নেই, তাই মা রাজলক্ষ্মীর কাছে অত্যন্ত আদরে বড় হয়েছে। রাজলক্ষ্মী তার পুত্র সম্পর্কে একটু বেশি স্নেহপরায়ণ। বিহারী মহেন্দ্রের পরিবারের বেশ আদর যত্ন পায়। সে রাজলক্ষ্মীকে মা বলে ডাকে আর মহেন্দ্রকে ডাকে মহিমদা বলে। বিহারী সর্বদা মহেন্দ্রের ছায়াসঙ্গী হয়েই থাকে। তার কিসে ভালো হবে না হবে তা দেখা যেন বিহারীর দায়িত্ব। মহেন্দ্র আর বিহারী ডাক্তারি পড়ছে। বাড়িতে মহেন্দ্রের কাকিমা অন্নপূর্ণাও থাকে। সে বিধবা, যার কুলে তার কেউ নেই। তবে সে মহেন্দ্র আর বিহারীকে নিজের সন্তানের মতোই ভালোবাসে। মহেন্দ্রের বয়স বাইশ বছর। রাজলক্ষ্মী মহেন্দ্রের বিয়ে দিয়ে পুত্রবধূ ঘরে আনতে চায়, আর তার পছন্দ তার বাল্যসখী দরিদ্র হরিমতির মেয়ে বিনোদিনী। হরিমতি মারা গেলে বিনোদিনী আশ্রয়হীন হয়ে পড়ে। রাজলক্ষ্মীর ইচ্ছে এই অসহায় মা মরা মেয়েটিকে সে পুত্রবধূ করে তার ঘরে আনবে। কিন্তু পড়াশোনার অজুহাতে মহেন্দ্র বিয়ে করতে রাজি হয় না। এরপরে রাজলক্ষ্মী চায় যে অন্তত বিহারী তাকে বিয়ে করুক, কিন্তু বিহারীও রাজি হয় না। পরে বিনোদিনীর অন্য কোথাও বিয়ে হয়ে যায় এবং খুব অল্প দিনের মধ্যে সে বিধবাও হয়। এদিকে অন্নপূর্ণার বোনের মেয়ে আশালতা, বাবা মা হারিয়ে অনাথ এই মেয়েটি তার কাকার বাড়িতে বড় হচ্ছে। অন্নপূর্ণার ইচ্ছে আশালতাকে একটা ভালো ঘরে বিয়ে দিয়ে ওর একটা ব্যবস্থা করে দেয়া, আর এজন্য তার পছন্দ শান্ত স্বভাবের বিহারী। আর এই বিয়েতে বুঝিয়ে শুনিয়ে বিহারীকে রাজি করে মহেন্দ্র। একদিন মহেন্দ্র আর বিহারী পাত্রী দেখতে যায় আশালতার জ্যাঠামশাই অনুকূলবাবুর বাড়িতে। সেখানে তারা আশালতাকে দেখে পছন্দ করে, কিন্তু এখানেই ঘটনা অন্যদিকে মন নেয়। মহেন্দ্রর পছন্দ হয়ে যায় আশালতাকে। বাড়িতে এসে সে বিহারী ও অন্নপূর্ণাকে জানায় যে বিয়ে যদি তাকে করতেই হয় তবে সে আশালতাকেই করবে। মহেন্দ্রের এমন ইচ্ছায় বিহারী অবাক হলেও সে রাজি হয়ে যায়। কিন্তু মহেন্দ্রের মা রাজলক্ষ্মী কিছুতেই রাজি হয় না।
তার মনে হয় যে অন্নপূর্ণা নিজের বোনঝিকে এ বাড়িতে আনার জন্য মহেন্দ্রকে নিয়ে ষড়যন্ত্র করছে। তাই তো সে অন্নপূর্ণার ঘরে এসে দু চার কথা শুনিয়েও দেয়। আর এতে মনকষ্টে অন্নপূর্ণা আশালতার বিয়ের জন্য আবার বিহারীকে রাজি করায়। কিন্তু মহেন্দ্র অনড়, বিয়ে যদি তাকে করতেই হয় তবে সে আশালতাকেই করবে। তাই তো সে রাগ করে বাড়ি ছেড়ে কলেজের হোস্টেলে চলে যায়। মহেন্দ্র রাজলক্ষ্মীর অত্যন্ত আদরের সন্তান, ছেলেকে ছেড়ে সে কিছুতেই থাকতে পারবে না। তাই তো সে আবার অন্নপূর্ণার কাছে গিয়ে মহেন্দ্রর সাথেই আশালতার বিয়ে দিতে অনুরোধ করে। অন্নপূর্ণা জানে মহেন্দ্র বড়লোক ঘরের সন্তান, ছোটবেলা থেকেই সে মায়ের আদরে বড় হয়ে বেশ খামখেয়ালি হয়ে উঠেছে। সে যা ইচ্ছা তাই করে, যা চায় তা না পেলে উন্মাদ হয়ে যায়। তাই তো এমন ছেলের থেকে শান্ত স্বভাবের বিনয়ী ও যথেষ্ট বুঝদার বিহারীকেই তার বেশি পছন্দ। কিন্তু সে রাজলক্ষ্মীর অনুরোধ ফেলতে পারে না। তাই তো আশালতার সাথে মহেন্দ্রর বিয়ের আয়োজন করে এবং যথাসময়ে তাদের বিয়েও হয়ে যায়। আশালতা বউ হয়ে আসে মহেন্দ্রর ঘরে। পরিণত বিহারী খুব সহজেই এগুলো মেনে নেয়, তবে জানিয়ে দেয় যে জীবনে আর কখনো সে বিয়ে করবে না। বিয়ের পরে মহেন্দ্র যেন আশালতা ছাড়া আর কিছুই বুঝে না। সারাদিন ছাদের উপরের ঘরে আশালতাকে নিয়ে থাকে সে। আশার প্রতি মহেন্দ্রর ভালোবাসা যেন বাড়াবাড়ি রকমের পৌঁছায়। আর বিয়ের পরে তার মা রাজলক্ষ্মীকে আর আগের মতো সময় দিতে পারে না। ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পরে আশালতার পড়াশোনা আর হয়ে ওঠেনি। মহেন্দ্র আশার জন্য বইপত্র কিনে নিয়ে আসে, আশাকে সে পড়াশোনা শেখাবে। আর এ পড়াশোনা করবার অজুহাতে সারাক্ষণ আশাকে তার কাছে কাছেই রাখে। ওদিকে মহেন্দ্রের ডাক্তারি পড়াশোনা যেন শিখেই উঠেছে, বইগুলোতে ধুলো জমতে শুরু করে। এমনকি আজকাল আর ঠিকমতো কলেজেও যায় না সে। নিজের ছেলের এমন আচরণ দেখে উৎকণ্ঠিত রাজলক্ষ্মীর সমস্ত ক্ষোভ গিয়ে পড়ে কাকিমা অন্নপূর্ণার উপরে। তার মনে হয় যে মহেন্দ্রকে দখল করার জন্য অন্নপূর্ণা আশাকে এ বাড়িতে বউ করে নিয়ে এসেছে। তাই তো সে অন্নপূর্ণাকে এ নিয়ে বেশ কিছু কথা শুনিয়ে দেয়। ওদিকে সংসার ধর্মে অপটু আশালতাও শাশুড়ির বিরাগভাজন হতে খুব একটা সময় নেয় না। আর এ নিয়ে মহেন্দ্রর সাথে রাজলক্ষ্মীর বেশ কয়েক দফা কথা কাটাকাটিও হয়। সংসারের এমন টানাপোড়েনের জেরে অন্নপূর্ণা সংসার ধর্ম ছেড়ে কাশী চলে যায়। নিজের ভাগের সব সম্পত্তি দিয়ে যায় মহেন্দ্রকে, শুধু হাতের দুটি বালা বিহারীর জন্য রেখে যায়। ওদিকে ছেলের এমন আচরণে ক্ষুব্ধ হয়ে রাজলক্ষ্মীও তার গ্রামের বাড়িতে চলে যায়, আর তার সাথে যায় বিহারী। আর এই বনেদি বাড়িতে পরে রইল শুধু মহেন্দ্র আর আশালতা।
গ্রামের বাড়িতে রাজলক্ষ্মীর দেখা হয় বিপিনের বিধবা বউ সেই বিনোদিনীর সাথে। অল্প বয়সে বিধবা বিনোদিনী দিন রাত এক করে সেবা করে রাজলক্ষ্মী ও বিহারীর। অসম্ভব সুন্দরী বিনোদিনী সংসারের সকল কাজেই বেশ পারদর্শী। তার প্রতি এমন নিঃস্বার্থ সেবায় মুগ্ধ হয়ে রাজলক্ষ্মী তার দীর্ঘশ্বাস গোপন করেন এই ভেবে যে তার ছেলে কিনা এমন মেয়েকে বিয়ে না করে আশালতাকে বিয়ে করল। বিনোদিনীর একাগ্রতা দেখে বিহারীও স্বীকার করে যে তাকে বিয়ে না করে আসলে ভুলই হয়েছে। এদিকে মহেন্দ্র আশালতার সংসার বেশ ভালোই চলছে। মহেন্দ্র সবসময় আশালতায় মগ্ন। ডাক্তারি পড়াশোনা যেন একরকম বন্ধ। মা রাজলক্ষ্মী যে এতদিন বাড়ির বাইরে তা নিয়েও কোনো ভ্রুক্ষেপ নেই। বাড়ির পোষা কোকিলটাও খাবার না পেয়ে খাঁচায় মরে পড়ে আছে। এমন অবস্থায় একদিন বিহারী এসে মহেন্দ্রকে বলে তার মাকে একটি চিঠি লিখতে, এবং বিহারীর পীড়াপিড়িতে অবশেষে একদিন রাজলক্ষ্মীকে চিঠি লিখে সে। আর সে চিঠি পেয়েই রাজলক্ষ্মী বুঝতে পারে যে এ বিহারীর কাজ। তবু দেরি না করে সে যত তাড়াতাড়ি সম্ভব তার বাড়িতে চলে আসে, আর তার সাথে আসে বিধবা যুবতী বিনোদিনী। বিনোদিনী কলকাতায় এসে আশালতা ও মহেন্দ্রের সুখের সংসার দেখে হিংসে যেন চলে যায়। ভাবে যে এই সংসারে একদিন তার রানী হওয়ার কথা ছিল, আশালতার ঘরের ওই সাজানো বিছানাটা তার শয্যা হওয়ার কথা ছিল। বিনোদিনী সুন্দরী, গুণবতী, সংসারের সকল কাজে পারদর্শী, শিক্ষিতা, অথচ এত অল্প বয়সে বিধবা হয়ে অন্যের বাড়িতে আশ্রিতা। আর ওদিকে আশালতা বোকা, অশিক্ষিত আর গুণবতী না হয়েও এত বড় ঘরের রানী হয়ে আছে। নিজের ভাগ্য ও বিধাতার প্রতি তার রাগ হয়, সবথেকে বেশি রাগ হয় মহেন্দ্রের উপর। সে যদি সেদিন বিনোদিনীকে বিয়ে করতে রাজি হতো তাহলে আজ এ সংসার তার হতো। বিনোদিনী বলে, এ ঘরকে যে আমি রাজার রাজত্ব, এ স্বামীকে যে আমি পায়ের দাস করিয়া রাখিতে পারিতাম, আমার জায়গায় কিনা এই কচি খুকি খেলার পুতুল। বিনোদিনীর মতে মহেন্দ্র তার উপর অবিচার করেছে, তাই তো বিনোদিনী প্রতিশোধ নিতে চায়, মহেন্দ্রকে পোড়াতে চায় সে। ক্রুদ্ধ মৌমাছির মতো বিনোদিনী আশালতার সুখের ঘরকন্যায় হুল ফোটাবার জন্য মত্ত হয়ে ওঠে। আশালতা তার সংসারে বিনোদিনীকে উষ্ণ অভ্যর্থনা জানায়, সরল মনে আপন করে নেয় তাকে। এতদিনে যেন সে মন খুলে কথা বলার মতো একটা মানুষ পেল। আশালতা বিনোদিনীকে বলে যে তোমার সাথে আমার সম্পর্ক কি হবে, আমি তোমাকে কি বলে ডাকবো? বিনোদিনী বলে, চোখের বালি, আজ থেকে আমি তোমার চোখের বালি।
বিনোদিনী ইচ্ছে করে ভালোবাসার ছলে আশালতাকে একটু বেশি করে তার কাছে রেখে দেয়। এ কাজ ও কাজের ছলে মহেন্দ্রের কাছেও যেতে দেয় না। আশালতা বিনোদিনীর সাথে কাজ করে, আর ওদিকে ছাদের ঘরে মহেন্দ্র আশালতার জন্য ছটফট করে থাকে। বিনোদিনী আসার পরে মহেন্দ্র যেন ডেকেও আর আশালতাকে কাছে পায় না। তাই তো সে বিনোদিনীর উপর ক্ষুব্ধ হয়। একদিন রাজলক্ষ্মীকে বলে, মা, বিনোদিনী এখানে থাকুক তা আমি চাই না, তুমি ওকে এখান থেকে পাঠিয়ে দাও। আশালতা মহেন্দ্রকে আটকায়, বিনোদিনীকে এ বাড়িতে রেখে দিতে মহেন্দ্রকে রাজি করায়। বিনোদিনী এ বাড়িতে আসার পর বেশ কিছুদিন হয়ে গেলেও এখন পর্যন্ত মহেন্দ্রের সাথে তার দেখা হয়নি। তাই তো আশালতা ভাবে যে ওদের দুজনের মধ্যে যদি পরিচয় হয় তাহলে মহেন্দ্র আর বিনোদিনীকে এ বাড়ি থেকে তাড়াবে না। তার সাথে একবার পরিচয় হলে বিনোদিনীর মতো হাস্যোজ্জ্বল মেয়েকে মহেন্দ্র আর পছন্দ না করে পারবে না। বিনোদিনীর ছোঁয়ায় আশার সংসার যেন আরও পরিপূর্ণ হয়ে ওঠে। তাই তো আশালতা বিনোদিনীকে বলে মহেন্দ্রের সাথে দেখা করতে, কিন্তু সে রাজি হয় না। ওদিকে মহেন্দ্রও দেখা করতে চায় না, কিন্তু আশালতা যেন নাছোড়বান্দা, দুজনের সাক্ষাৎ সে করাবেই। অবশেষে ছলনার আশ্রয় নিয়ে মিথ্যা বলে একদিন ওদের সাথে দেখা করায়। তার কয়েকদিন পরে মহেন্দ্রর ছবি তোলার শখ হয়, সে বিনোদিনীর ছবি তুলতে চায়, তবে বিনোদিনী রাজি হয় না। তখন আশালতা বিনোদিনীকে এনে নিজের রুমে ঘুম পড়ায়। মহেন্দ্র এই স্নিগ্ধ ঘুমন্ত বিনোদিনীর ছবি তুলে। এভাবে আশালতা বিভিন্নভাবে চেষ্টা করে তার সই বিনোদিনীর সাথে মহেন্দ্রর পরিচয় করাতে। এভাবে আস্তে আস্তে মহেন্দ্রর সাথে বিনোদিনীর সম্পর্ক স্বাভাবিক হতে থাকে। মহেন্দ্রর সামনে বিনোদিনী এখন আর লজ্জা পায় না, আর আর মহেন্দ্রর বেশিরভাগ সেবা যত্ন এখন বিনোদিনীই করে। আশালতা অপ্রাপ্তবয়স্ক সহজ সরল এক নারী। বাবা মায়ের স্নেহ থেকে বঞ্চিত আশালতা সমাজ সংস্কার থেকে একেবারেই উদাসীন ছিল। তাই তো নিজের নতুন বিবাহিত সংসারকে ঠিকভাবে সামলে রাখতে পারেনি। ওদিকে বিনোদিনী সুন্দরী, শিক্ষিতা, গুণবতী। আশালতার সংসারে এসে নিজের হাতে সব দায়িত্ব নিয়ে সংসারকে যেন আপন করে তুলে। আর এভাবেই বিনোদিনীর চঞ্চলতা ও যত্নে আস্তে আস্তে মহেন্দ্রর ভালো লাগতে থাকে বিনোদিনীকে। আশালতা সব ক্ষেত্রেই যেন বিনোদিনীর কাছে পরাজিত হতে থাকে। ওদিকে মহেন্দ্রও সর্বাত্মকভাবে আকর্ষিত হতে থাকে বিনোদিনীর দিকে। আর আশালতার প্রতি মহেন্দ্রর ভালোবাসায় ভাটা পড়ে। তার মন প্রাণ জুড়ে যেন এখন বিনোদিনী। আর বিনোদিনীও সুকৌশলে মহেন্দ্রের প্রেমের আগুনে হাওয়া দিতে থাকে।
এদিকে মহেন্দ্রের বন্ধু বিহারী আশার সংসারের সর্বনাশ অবশ্যম্ভাবী বুঝতে পেরে মহেন্দ্রকে বিনোদিনীর বিছানো জাল থেকে বের করে আনার বৃথা চেষ্টা করে। একথা একদিন মহেন্দ্র বিহারীকে কড়াভাবে শাসন করে দেয় আর বিনোদিনীর সাথে সম্পর্কের কথা অস্বীকার করে। উল্টো সে বিহারীকে বলে যে বিহারী আশাকে ভালোবাসে, তাই তো সে বারবার এ বাড়িতে আসে। একথা শুনে বিহারীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আসলে বিহারী আগেই আশালতার সম্ভাব্য সর্বনাশ বুঝতে পেরে চেষ্টা করেছিল তা থামাবার। এই পরিবারটিকে বিহারী নিজের পরিবার মনে করে, এদের মঙ্গল কামনায় তার কোনো স্বার্থ নেই। তাই তো মহেন্দ্রর মুখে এত বড় কথা শুনে বিহারীর অন্তরে অন্তঃক্ষরণ হতে থাকে। মহেন্দ্রর সাথে বিহারীর সম্পর্কে ফাটল ধরে। একদিন আশালতা তার মাসি অন্নপূর্ণার সাথে দেখা করতে কাশী যেতে চায়। মহেন্দ্র শুনে খুশিই হয়। এ বাড়িতে আশালতা না থাকলে বিনোদিনীকে একান্তে নিজের করে পেতে তার কোনো বাধা থাকবে না। তাই তো বিনা বাক্য ব্যয়ে সে কাশী পাঠিয়ে দেয়। আশাও চলে যায়, কারণ সরলা আশা মহেন্দ্রের পরিবর্তন বুঝতে পারে না। বিনোদিনীর উপর সর্বদা নির্ভর করা আশা ভাবতেও পারে না যে তার চোখের বালি বিনোদিনীকে দিয়ে তার এত বড় ক্ষতি হয়ে যাবে। আশালতাবিহীন বাড়িতে মহেন্দ্র যেন উন্মত্ত হয়ে যায়। রাজলক্ষ্মীও অসুস্থ, তাই তো কোনো বাধা ছাড়াই চলে মহেন্দ্র বিনোদিনীর প্রেমলীলা। বিনোদিনীর ছলনায় পড়ে মহেন্দ্র যেন আশালতার কথা ভুলেই যায়। কাশীতে আশালতা অপেক্ষায় ছিল যে কবে মহেন্দ্র তাকে আনতে যাবে। তবে বেশ কয়েকদিন কেটে যাওয়ার পরেও সে মহেন্দ্রের একটা চিঠিও না পেয়ে একদিন সে নিজেই চলে আসে। মহেন্দ্র আশালতার কাছ থেকে দূরে দূরে থাকে। আশালতা মহেন্দ্রর কাছে এলেও মহেন্দ্র এড়িয়ে যায়। আশালতা হতাশ হয়। তবে রাজলক্ষ্মীর বুঝতে কোনো অসুবিধা হয় না যে তার চোখের আড়ালে কি চলছে এই বাড়িতে। তখন সে বিনোদিনীকে মায়াবিনী বলে ভৎসনা করে আর তার ছেলের থেকে দূরে থাকতে বলে। তখন বিনোদিনী বাড়ি থেকে চলে যেতে চাইলে মহেন্দ্র বিনোদিনীকে নিয়ে সংসার ত্যাগ করতে মনস্থির করে আর পরিকল্পনা করে যে পরের দিন সকালে তারা দূরে কোথাও দুজন চলে যাবে। তবে আশালতার এত সুখের সংসার নষ্ট করে বিনোদিনী অন্তর্দ্বন্দ্বে ভুগতে থাকে। এক সময় যদিও সে পরিকল্পিতভাবে মহেন্দ্রকে কাছে টেনেছিল, তবু এখন সে মহেন্দ্রর হাত থেকে বাঁচতে চায়। মহেন্দ্রর অতিরিক্ত পাগলামিতে সে যেন অতিষ্ঠ হয়ে উঠেছিল। এদিকে বিহারী ছিল শান্ত, ধীর আর দায়িত্বশীল। তাই তো এতদিনে আস্তে আস্তে বিনোদিনী তার মনের গভীরে কোথায় যেন বিহারীর জন্য একটা টান অনুভব করে। তাই মহেন্দ্র যখন বিনোদিনীকে নিয়ে পালিয়ে যেতে চেয়েছে, তখন বিনোদিনী মানসিক দ্বন্দ্বে পড়ে যায়। তখন সে কোনো কিছু চিন্তা না করে বিহারীর বাড়িতে চলে আসে।
বিহারী বিনোদিনীকে দেখে যার পর নাই অবাক হয়। তখন একটা পর্যায়ে বিনোদিনী বিহারীকে প্রেম নিবেদন করে আর বিহারীর পায়ে ধরে কাঁদতে কাঁদতে বলে যে সে বিনোদিনীকে যেন গ্রহণ করে। কিন্তু বিহারী ইতিমধ্যে বিনোদিনীর উপর বিরক্ত, ক্ষুব্ধ, কেননা তার জন্য আশালতার সুখের সংসার আজ প্রায় নিঃশেষ। তাই তো সে বিনোদিনীকে গ্রহণ করতে পারে না, তবে মহেন্দ্রর কাছে আবার ফেরতও পাঠাতে পারে না। তাই তো তাকে সাথে করে নিয়ে বিনোদিনীর গ্রামের বাড়িতে রেখে আসে। তবে গ্রামে বিনোদিনীর জন্য আরও কঠিন সময় অপেক্ষা করেছিল। একে তো সংসার চালানোর জন্য প্রয়োজনীয় অর্থ নাই, আর সবথেকে বড় সমস্যা হলো সেই গ্রামের মানুষ জেনে গিয়েছিল যে বিনোদিনী কলকাতায় রাজলক্ষ্মীর বাড়িতে কি করে এসেছে। তাই তো গ্রামের মানুষ বিনোদিনীকে নানান কথা শোনাতে থাকে। অবস্থা এমন হয় যে বিনোদিনী ঘর থেকেই বের হতে পারে না, আতপেটা খেয়েও শুয়ে থাকে বন্ধ দরজার ভিতরে। কারণ বিনোদিনীর অন্তর জুড়ে এখন শুধু বিহারীর আনাগোনা। তাই তো সে আর মহেন্দ্রর শহরে ফিরে যেতে চায় না। যেভাবেই হোক মহেন্দ্রের থেকে পালাতে হবে, তাতে যত কষ্টই হোক। এখন সে সব সময় বিহারীর কথা ভাবে। বিহারীর একটা চিঠির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে সারাদিন। তার ধারণা বিহারী তার কাছে আসবেই। এমনই একদিন বিহারীর অপেক্ষায় কাটানো মুহূর্তে দরজায় টোকা পড়ে। বিহারীর জন্য দরজা খুলে দেখে মহেন্দ্র দাঁড়িয়ে আছে। কলকাতায় মহেন্দ্র বাড়িতে বিনোদিনীকে না পেয়ে যেন উন্মাদ হয়ে গিয়েছিল। রাগে গজরাতে গজরাতে বিহারীর বাড়িতে যায়। তার ধারণা বিনোদিনী অবশ্যই বিহারীর বাড়িতে আছে। বিহারী ছাড়া তার সাথে এমন শত্রুতা আর কেই বা করতে পারে। আর বিহারীর বাড়িতে গিয়ে তার কাছেই জানতে পারে যে বিনোদিনী গ্রামের বাড়িতে চলে গেছে। তাই তো ছুটতে ছুটতে মাতাল হয়ে বিনোদিনীর গ্রামে চলে যায়। মহেন্দ্রকে বিনোদিনীর ঘরে দেখতে পেয়ে গ্রামের মানুষ ছিছি করতে থাকে, আর সেটা এতটাই বাজেভাবে যে বিনোদিনীর পক্ষে সেই গ্রামে থাকা আর সম্ভব হয় না। তাই তো সে মহেন্দ্রর সাথে কলকাতা চলে আসে। কলকাতায় এসে মহেন্দ্র বিনোদিনীকে নিয়ে আর বাড়িতে যায় না। তাকে পটলডাঙার একটা ভাড়া বাসায় রেখে মহেন্দ্র বাড়িতে ফিরে যায়। বাড়িতে গিয়ে মহেন্দ্র রাজলক্ষ্মীকে বলে যে বাড়িতে তার পড়াশোনার অসুবিধা হয়, তাই সে কলেজের কাছেই একটা বাসা ভাড়া করেছে, এখন থেকে সে সেখানেই থাকবে। ইতিমধ্যে আশালতা বিনোদিনীর ব্যাপারে প্রায় সব কিছুই জেনে গিয়েছে, তবে সে এই নিয়ে মহেন্দ্রকে একটি কথাও বলে না। হৃদয়ের অন্তঃক্ষরণে লুকিয়ে লুকিয়ে চোখ মুছে। মহেন্দ্র আশালতাকে কিছু না বলে ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে চলে যায়। গন্তব্য পটলডাঙায় বিনোদিনীর ঘর।
ওদিকে বিনোদিনীর মনে মহেন্দ্রের জন্য আর এক ইঞ্চি জায়গাও বাকি নাই। তার হৃদয় আকাশ জুড়ে এখন কেবলই বিহারীর ওরাওরি। আর বিহারীর তাকে বারবার ফিরিয়ে দেয়া তাকে যেন আরও বেশি দৃঢ় প্রতিজ্ঞ করে তোলে। সে আপন মনে বিহারীর জন্য অপেক্ষা করে। তাই তো মহেন্দ্র সব কিছু ছেড়ে বিনোদিনীর কাছে গেলেও সে বিনোদিনীর ভালোবাসা আর পায় না। বিনোদিনী মহেন্দ্রকে ফিরিয়ে দেয়। মহেন্দ্রর আর বাড়িতে ফেরারও অবস্থা নাই, আর বিনোদিনীর কাছেও সে থাকতে পারবে না। তাই সে নিতান্ত বাধ্য হয়ে বিহারীর বাড়িতে চলে যায়। কিন্তু বিহারী সেখানে ছিল না। বিহারী ডাক্তারি পড়াশোনা ত্যাগ করে এলাহাবাদে চলে যায়। এদিকে বিনোদিনী কলকাতায় এসেই বিহারীকে একটি আবেগঘন চিঠি লিখে, কিন্তু সে চিঠি বিহারীর বাসায় পৌঁছার আগেই বিহারী এলাহাবাদে চলে গিয়েছিল। তাই তো বিহারীর বাসায় গিয়ে বিনোদিনীর সেই চিঠি দেখতে পায় মহেন্দ্র। আর সেটা পরে বিহারীর প্রতি বিনোদিনীর ভালোবাসার কথা সে জানতে পারে। এতে মহেন্দ্রর বিহারীর প্রতি আরও ক্ষুব্ধ হয়। বিহারীকে বিশ্বাসঘাতক বলে ভৎসনা করে। ওদিকে মহেন্দ্রের গৃহত্যাগের জন্য রাজলক্ষ্মী আশালতাকে দোষারোপ করে। আশার সরলতা ও স্বভাবদোষেই মহেন্দ্র যেন গৃহত্যাগী হয়েছে। আশাকে বেশ কিছু কথা শুনিয়ে দেয় সে। আশালতা চুপ করে শোনে। মহেন্দ্র বিনোদিনীর সেই বিহারীকে লেখা চিঠি এনে বিনোদিনীর হাতে দেয়। এরপরে কিছু না বলে চুপচাপ বাড়িতে চলে আসে। তখন রাজলক্ষ্মী আশালতাকে সুন্দর করে সাজিয়ে মহেন্দ্রের ঘরে পাঠিয়ে দেয়। তার ইচ্ছা যেভাবেই হোক মহেন্দ্রকে মায়াবিনী বিনোদিনীর হাত থেকে মুক্ত করে বাড়িতে রাখতে হবে। একটিমাত্র ছেলে তার, ঘরছাড়া হয়ে ঘুরে বেড়ানো যেন আর সহ্য হয় না। বিনোদিনী যখন জানতে পারে যে বিহারী এলাহাবাদে একটি বাগান বাড়িতে আছে, তখন সে সেখানে যাওয়ার পরিকল্পনা করে। তাই তো সে আবার মহেন্দ্রকে নিয়ে কৌশলে এলাহাবাদের পথে বের হয়ে যায়। মহেন্দ্র মনে করে বিনোদিনী তার প্রেমে পাগল হয়ে সেখানে যাচ্ছে, কিন্তু বিনোদিনীর পরিকল্পনা অন্য। সে যাচ্ছে বিহারীর খোঁজে, নিজেকে বিহারীর কাছে সমর্পণ করতে। ওদিকে রাজলক্ষ্মী মৃত্যুশয্যায়, মহেন্দ্রও ঘর ছাড়া। আশালতা বাধ্য হয়ে কাশীতে থাকা তার মাসিকে চিঠি লিখে আসতে বলে। আর চিঠি পেয়ে অন্নপূর্ণা খুব তাড়াতাড়ি কলকাতার বাড়িতে চলে আসে। শয্যাশায়ী রাজলক্ষ্মী চোখের জলে অন্নপূর্ণাকে বরণ করে। অন্নপূর্ণা আশালতার কাছে জানতে পারে মহেন্দ্রের সকল কর্মকাণ্ড। অন্নপূর্ণা মর্মাহত হয়।
এদিকে রাজলক্ষ্মী মৃত্যুশয্যায় একটি অদ্ভুত আবদার করে, সে শেষবারের মতো বিহারীকে দেখতে চায়। তাই তো অন্নপূর্ণা বের হয় বিহারীর খোঁজে। বিহারীকে খুঁজে পেতে তার খুব একটা সমস্যা হবে না। বিহারী ডাক্তারি পড়াশোনা ত্যাগ করে গঙ্গার তীরে একটি বাগান বাড়িতে দাতব্য চিকিৎসা কেন্দ্র খুলেছে। বিনা পয়সায় অসহায় মানুষের সেবা দেয় সে। অন্নপূর্ণা সেখানে গিয়ে বিহারীকে নিয়ে আসেন। বিহারী রাজলক্ষ্মীকে মৃত্যুশয্যায় দেখে হতাশ হয়। আর যখন জানতে পারে যে মহেন্দ্র বিনোদিনীকে নিয়ে নিরুদ্দেশ, তখন সে মহেন্দ্রকে খুঁজতে এলাহাবাদে ফিরে যায় আবার। ওদিকে বিনোদিনী বিহারীকে খুঁজতে খুঁজতে বিহারীর বাগান বাড়িতে গিয়ে উপস্থিত হয়। বিহারী তখন সেখানে ছিল না। মহেন্দ্র জানতেও পারে না যে এটা বিহারীর ঘর। তখন মহেন্দ্র বিনোদিনীকে একান্ত নিজের করে পেতে চায়, কিন্তু বিনোদিনী আবার মহেন্দ্রকে প্রত্যাখ্যান করে। রাগে ক্ষোভে মহেন্দ্র উন্মত্ত হয়ে যায়। এই বিনোদিনীর জন্য আজ সে ঘর ছাড়া, তার জন্য আজ সে মা, স্ত্রী আর সাজানো সংসার ত্যাগ করে রাস্তায় রাস্তায় ঘুরছে, অথচ সেই বিনোদিনী বারবার তাকে প্রত্যাখ্যান করছে। রাগে ফুঁসতে ফুঁসতে মহেন্দ্র বাইরে চলে যায়। এরপর বিহারী তার বাড়িতে ফিরে আসে। তার নিজের ঘরে সে পুষ্পে সজ্জিত বিনোদিনীকে দেখতে পায়। আর বিনোদিনীকে সেখানে দেখে মনে করে যে তারই ঘরে বিনোদিনী আর মহেন্দ্রর প্রেমলীলা সাঙ্গ হয়েছে। বিনোদিনীর প্রতি ঘৃণায় তার গা ছমছম করে ওঠে। তবে বিনোদিনী তাকে আশ্বস্ত করে, বলে যে এই পুষ্পসজ্জা শুধুই বিহারীর জন্য। শুনে বিহারীর মন নরম হয়, বিনোদিনীর প্রতি ভালোবাসা অনুভব করে সে। আর তখনই বিহারী বিনোদিনীকে বিয়ের প্রস্তাব দেয়। যে বিনোদিনী বিহারীর প্রতি ভালোবাসা অনুভব করে মহেন্দ্রর রক্তচক্ষু সহ্য করে পথে পথে ঘুরেছে, আজ যখন সেই বিহারী তাকে বিয়ের প্রস্তাব দেয় তখন অদ্ভুতভাবে সে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। আসলে বিনোদিনী এমনই, সে তার রূপ যৌবন দিয়ে কাছে টানে, কিন্তু একবার কাছে এসে গেলে সে পালায়। অদ্ভুত বিনোদিনী। বিনোদিনী বিহারীকে বলে, ভুল করিও না, আমাকে বিবাহ করিলে তুমি সুখী হইবে না, তোমার গৌরব যাইবে, আমিও সমস্ত গৌরব হারাইব। তুমি চিরদিন নির্লিপ্ত প্রসন্ন, আজও তুমি তাই থাকো, আমি দূরে থাকিয়া তোমার কর্ম করি। তুমি প্রসন্ন হও, তুমি সুখী হও। তাদের এই আবেগঘন আলোচনার মধ্যে সেখানে মহেন্দ্র প্রবেশ করে। সেখানে বিহারীকে দেখে মহেন্দ্র যেন উন্মাদ হয়ে যায়। তার কাছে বিনোদিনীর এতদিনের সকল ছলনা যেন জলের মতো পরিষ্কার হয়ে যায়। সে বুঝে যায় যে বিনোদিনী আসলে এতদিন মহেন্দ্রকে ব্যবহার করে বিহারীর পিছনে ছুটেছে। আর তখন মহেন্দ্র বিনোদিনীকে অপমানজনক কথার বাণে বিদ্ধ করতে থাকে।
তখন বিহারী মহেন্দ্রকে তার মায়ের অসুস্থতার কথা জানায়। এও বলে যে তার বাঁচার আর কোনো আশা বাকি নাই। তখন তারা তিনজনই সেখান থেকে কলকাতায় চলে আসে। বাড়ি ফিরে শয্যাশায়ী মায়ের পা ধরে মহেন্দ্র কাঁদতে থাকে। বিনোদিনীর কাছে বারবার প্রত্যাখ্যাত হয়ে তার মনে যেন চেতন ফেরে। আজ অনেক দিন পরে সে তার মাকে যেন আগের মতো করে বুঝতে পারছে। বহুদিন পরে অনুভব করতে পারছে সেই আগের আশালতাকে। আজ সে অনুতপ্ত। তখন রাজলক্ষ্মী আশালতার হাত মহেন্দ্রর হাতে দিয়ে বলে, আমার এই মাকে আজ থেকে তোর হাতে দিয়ে গেলাম, এমন লক্ষ্মী বউ তুই আর কোথাও পাবি না। আর বিহারীকে বলে, তুমি মহেন্দ্রকে মাপ করে দাও বাবা, ও তোমার সাথে অন্যায় করেছে। আর বিহারী তখনই মহেন্দ্রকে বুকে টেনে নিয়ে তাকে মাপ করে দেয়। এরপরে রাজলক্ষ্মী বিনোদিনীকে কাছে ডাকে। বিনোদিনীর কান্নার পরে তাকে মাপ করে দেয়। বিনোদিনী আশালতার কাছেও মাপ চায়। কয়েকদিন পরে রাজলক্ষ্মীর শারীরিক অবস্থার আরও অবনতি হয়। সে সংসারের চাবি আশালতার হাতে তুলে দেয় আর বিনোদিনীকে দেয় দু হাজার টাকা, যাতে সে এ দিয়ে তার বাকি জীবন পার করতে পারে। তবে মহেন্দ্রকে বলে দেয় যে বিনোদিনীকে যেন আর কোনোভাবেই এই কলকাতার বাড়িতে না রাখে। এরপরে বিহারীকে ডেকে তার দাতব্য চিকিৎসালয়ের খবর নেন। তার শ্বশুরের কাছ থেকে পাওয়া একটি আস্ত গ্রাম বিহারীর চিকিৎসালয়ে দান করে দেন। অতঃপর মহেন্দ্রকে বিহারীর জিম্মায় রেখে রাজলক্ষ্মী চোখ বুজলেন। কয়েকদিন পরে বিহারী তার বাগান বাড়িতে ফিরতে উদ্যত হয়। আর তখন মহেন্দ্র আর আশালতাও তার সাথে সেখানে যেতে চায়। এই কলকাতার জমিদার বাড়িতে তাদের আর মন টিকবে না। তাদের আবদারে বিহারী রাজি হয়ে যায়। বিনোদিনীও বিহারীর সাথে সেই বাগান বাড়িতে যেতে চায়। জীবনের বাকি দিনগুলো সে অসহায় মানুষের সেবা করে কাটাতে চায়, কিন্তু বিহারী তাকে সাথে নিতে রাজি হয় না। অসহায় বিনোদিনী তখন অন্নপূর্ণার সাথে কাশী যাওয়ার জন্য মনস্থির করে। বিদায়ের সময় মহেন্দ্র বিনোদিনী একে অপরের কাছে ক্ষমা ভিক্ষা করে। এরপরে সবাই সবার গন্তব্যে চলে যায়। শুনছিলেন রবীন্দ্রনাথের উপন্যাস চোখের বালির কাহিনী সংক্ষেপ। আমাদের পরবর্তী গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।